রকম প্রসেসিং এর মধ্যে দিয়ে আমরা গেছি, আমাদের পুলিশ ভেরিফিকেশন হয়েছে, মেডিকেল ভেরিফিকেশন হয়েছে, হাজারবার ডকুমেন্ট ভেরিফিকেশন হয়েছে, আবার নতুন চাকরির আশ্বাসের কথা আসছে কেন? স্কুলে কতদিন অবধি যাবো? উনি তো আমাদের সান্ত্বনা পুরস্কার দিয়েছেন একত্রিশে ডিসেম্বর অবধি যাওয়ার জন্য, আমরা যাবো না ওরকম ভাবে। ওনাদের তো কথায় কথায় হেলিকপ্টার চলে আসে, ওনার আসতে কতক্ষণ লাগে? উনি সারা জীবনে আর করতে পারবেন না, কারণ ওনার করা সদিচ্ছাটাই নেই। যোগ্যতার পাশে দাঁড়ানোর জন্য ওনার কোনো সদিচ্ছাই নেই। ওনার
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে তার উপর ভরসা রাখতে, আপনারা কি ভরসা রাখতে পারছেন?
আপনি প্রশ্ন করছেন, আপনি তো এতদিন ধরে আমাদের আন্দোলনের সাক্ষী, আপনি ভরসা রাখতে পারছেন? ওই মুখ্যমন্ত্রীর উপর আমাদের রাজ্যের কেউ আর ভরসা রাখতে পারছে না। আমাদের উনি এর আগে বহুবার আশ্বাস দিয়েছেন আমি যোগ্যদের পাশে আছি, কিন্তু ওনার পাশে থাকার নমুনা আমরা এতদিন ধরে দেখছি। গত একুশে এপ্রিল দু হাজার চব্বিশ প্রথম রায় হয়েছিল, সেই থেকে এই দু হাজার পঁচিশের আজকে বাইশে এপ্রিল হয়ে গেল, গত বাইশে এপ্রিলের হয়েছিল, সরি, এক বছর হয়ে গেল আমরা রাস্তায় পড়ে আছি, দিনের পর দিন, রাতের পর রাত, ওই ঠান্ডার মধ্যে ওয়াই চ্যানেলে কাটিয়েছি, বৃষ্টির মধ্যে, ঝড়ের মধ্যে, রোদে গরমের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি। এমনি এমনি ওনার আশ্বাস বাণীতে যদি সত্যি হতো তাহলে আমরা নিশ্চয়ই রাস্তায় থাকতাম না। আমাদের তো স্কুলে থাকার কথা, আমাদের বাচ্চাদের সাথে আমাদের রাস্তায় পড়ে থাকার তো কথা নয়। উনি একজন মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী।
কিন্তু উনি তো কিন্তু উনি তো বলছেন যে আপনারা কেন গরমের মধ্যে এখানে পড়ে আছেন এসএসসি ভবনের সামনে, আপনারা স্কুলে যান, কাজ করুন।
স্কুলে কতদিন অবধি যাবো? উনি তো আমাদের সান্ত্বনা পুরস্কার দিয়েছেন একত্রিশে ডিসেম্বর অবধি যাওয়ার জন্য, আমরা যাবো না ওরকম ভাবে। আমরা যোগ্যতার সাথে, সম্মানের সাথে স্কুলে ফিরবো, ষাট বছর অবধি যতদিন আমাদের চাকরি আছে ততদিনের জন্য ফিরবো। কোনো সান্ত্বনা পুরস্কার ললিপপ নিয়ে ফিরবো না, একদম নিজেদের অধিকার নিয়ে ফিরবো। সেই জন্যই আমরা রাস্তায় পড়ে আছি।
কিন্তু মুখ্যমন্ত্রী তো বলছেন যে আপনাদের কাজ যোগ্য অযোগ্যদের তালিকা দেখা নয়, আপনাদের কাজ আপনাদের চাকরি আছেন কিনা দেখুন, আপনারা বেতন মাসে পাচ্ছেন কিনা সেটা দেখুন।
উনি উনি একটা লিখিত প্রেস বিবৃতি দিয়ে দিয়ে দিন যে আপনাদের যোগ্য অযোগ্যদের লিস্ট দেখার দরকার নেই, আপনারা ষাট বছর অবধি নিশ্চিন্তে চাকরি করবেন, আমি রাজ্য সরকার হিসেবে দায়িত্ব নিলাম। উনি দিয়ে দিন, কাল থেকে স্কুলে যাবে সবাই।
উনি তো বলছেন যারা চাকরি নিয়েছে তাদের উপর ভরসা না, যারা চাকরি দেবে এবং ভবিষ্যতেও দেবে তাদের উপর ভরসা রাখুন।
চাকরি নতুন করে কেন দেওয়ার দিকে আমরা যাব? আমরা তো যোগ্যতার পরিচয় দিয়ে চাকরিটা পেয়েছি এবং একাধিক সরকারি চাকরি পেয়েছি, একটা নয়, বিভিন্ন রকম প্রসেসিং এর মধ্যে দিয়ে আমরা গেছি। আমাদের পুলিশ ভেরিফিকেশন হয়েছে, মেডিকেল ভেরিফিকেশন হয়েছে, হাজারবার ডকুমেন্ট ভেরিফিকেশন হয়েছে, আবার নতুন চাকরির আশ্বাসের কথা আসছে কেন? আমরা তো যথেষ্ট চাকরি যোগ্যতা দিয়ে পেয়েছি, নতুন চাকরির তো প্রশ্নই ওঠে না। আমরা আমাদের হকের চাকরি যোগ্যতার সাথে পেয়েছি, যোগ্যতার সাথেই ষাট বছর অবধি করবো। এইটা ওনাকে আশ্বস্ত করতে হবে, ওনাকে আইনি সমস্ত পন্থা নিতে হবে রিভিউ পিটিশনের জন্য, এবং আমাদের সসম্মানে স্কুলে ফিরিয়ে দিতে হবে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত না, যার যতদিন চাকরি আছে ষাট বছর পর্যন্ত, তারপর আমরা স্কুলে যাব। ওনার এই মিথ্যা ভাষণ আর আশ্বাস বাণী আমরা শুনবো না।
উনি বলছেন উনি এক মিনিটের মধ্যে এগুলো সব ঠিক করে দিতে পারতেন, কিন্তু উনি কলকাতা নেই, মেদিনীপুরে আছেন।
মেদিনীপুর থেকে কলকাতা আসতে কত লাগে, কতক্ষণ সময় লাগে? ওনাদের তো কথায় কথায় হেলিকপ্টার চলে আসে, ওনার আসতে কতক্ষণ লাগে? উনি সারা জীবনে আর করতে পারবেন না, কারণ ওনার করা সদিচ্ছাটাই নেই। যোগ্যতার পাশে দাঁড়ানোর জন্য ওনার কোনো সদিচ্ছাই নেই, ওনার সেই যোগ্যতাই নেই আমাদের পাশে দাঁড়াবার মতো। একজন অযোগ্য মুখ্যমন্ত্রী, অযোগ্য রাজ্য সরকার হয়ে গেছে, যেখানে দেশের শিক্ষিত সম্প্রদায়কে কিছুদিন আগে আমরা দেখেছিলাম শিক্ষিত ডাক্তাররা পথে বসেছিল, একটা মেয়েকে ওইভাবে মেরে দেওয়া হলো। আজকে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী সমস্ত যোগ্যরা রাস্তায় বসে আছে। উনি একজন অযোগ্য মুখ্যমন্ত্রীতে পরিণত হয়েছেন। রাজ্যটাকে উনি শেষ করে দিয়েছেন, আমাদের জীবনগুলো শেষ করে দিয়েছেন। তাই আমাদের জীবন, আমাদের অধিকার ফিরে না পাওয়া পর্যন্ত আমরা কোথাও লড়বো না। নবান্নের গদি আমরা হেলিয়ে দেবো। শেষ উনি শুরু করেছেন, আমরা শেষ দেখিয়ে ছাড়বো।
আপনার নাম?
সম্পিতা রেজ।